নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এখন ঘুরবে গলি গলি। কেন? আমরা আগে পড়াশোনা করেছি বা জানতাম যে সারা বিশ্বের ভিতরে একটাই হিন্দু দেশ আছে, সেটার নাম হয়েছে নেপাল। যদিও আয়তনে ছোট এবং জনকপুরী, জনক রাজা, মা সীতার বাবার সেই নেপাল যে অংশটা, সেটা হচ্ছে মা সীতার বাবা জনক রাজার অংশ নেপাল। সেই জায়গাটা আগে জানতাম যে এটা হিন্দু রাষ্ট্র। নেপাল আগে রাজশাসন ছিল, রাজতন্ত্র। সেই রাজতন্ত্র থেকে ফিরে এসে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ তৈরি করেছে। দেশে অন্যান্য দেশগুলো যখন স্বাধীন হয় বা তারা আয়ত্তে নেয়, তখন এক একজন এক একটা দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হিসাবে তারা মুসলিম রাষ্ট্র হিসাবে পরিণত করে। দেখেছেন পাকিস্তান, আফগানিস্তান সব কিছুই মুসলিম, এখানে কোনো গণতন্ত্রের প্রভাব নেই। বাংলাদেশ গণতন্ত্র আগের থেকেই গণতন্ত্র ছিল, পরে এখন আবার মুসলিম রাষ্ট্র হয়ে চলছে এই বাংলাদেশ। সেরকম নেপাল ছিল হিন্দু রাষ্ট্র, সেই হিন্দু রাষ্ট্র থেকে গণতান্ত্রিক দেশে পরিণত হয়েছে নেপাল। গদিতে বসেছেন কেপি শর্মা ওলি। এই কেপি শর্মা ওলি বসার পরে মুসলিমদের আধিপত্য আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। দেখা গেছে নেপালে অনেক জায়গাতে মুসলিমরা তাদের মসজিদ টসজিদ বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে এবং নেপাল সরকার কমিউনিস্ট হতে গিয়ে বা কারো চাপেই হোক সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। কেপি অলি যতগুলো সোশ্যাল মিডিয়া ছিল সবগুলোকে বন্ধ করে দিয়েছে। ফেসবুক, টুইটার যা কিছু আছে সবগুলো বন্ধ করে দিয়েছে। এর ফলে নেপালে অগ্নিগর্ভ হয়ে গেছে। যুবকদের 14টা লাশ অলরেডি পড়ে গেছে, 14টা লাশ অলরেডি পড়ে গেছে। তারপরেও আহত শতাধিক এবং আরো কত লোকের যে প্রাণ যাবে জানা নেই। আসুন দেখে নিই একটু।
ধর্মনিরপেক্ষতার নাম করে এখন জ্বলছে নেপাল। এই নেপাল যে সুশৃঙ্খল পরিবেশ, যে সুমসৃণ পরিবেশ, সেই পরিবেশটা এখন আর নেই এই কেপি শর্মা অলির জন্য। এখন দেখার যে কেপি শর্মা অলি কতদিন এই গদিতে থাকতে পারে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।